যতদিন এই দেহে রবে প্রাণ, ততদিন গেয়ে যাব হাওর বাংলার গান তথা ইটনা মিঠামইন অষ্টগ্রামের নিপীড়িত মানুষের গান। প্রিয় বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছে আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান, বাংলাদেশ জনঐক্য পার্টি BJP। প্রিয় বন্ধুরা, একটি বিষয় আপনারা লক্ষ্য করে আসছেন যে টক অফ the country হিসেবে আলোচিত আজকে সেই বিষয়ের প্রেক্ষিতেই মূলত স্বল্প পরিসরে কিছু কথা বলতে চাই। আর সেই বিষয়টি হলো, সর্বোপরি অ্যাডভোকেট ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা এবং অ্যাডভোকেট আব্দুল হামিদ সাবেক মহামান্য রাষ্ট্রপতি, হারুনুর রশিদ পুলিশের সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা তথা ঢাকার ডিবি প্রধান, এই তিনজন ব্যক্তিকে নিয়ে স্বল্প পরিসরে আজকে কিছু কথার অবতারণা করতে চাই। প্রিয় বন্ধুরা, প্রথমে অ্যাডভোকেট ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধার বিষয়ে কিছু কথা স্বল্প পরিসরে বলতে চাই। অ্যাডভোকেট ফজলুর রহমান শুধু একজন বীর মুক্তিযোদ্ধাই নন, একজন সিনিয়র বয়োজ্যেষ্ঠ পলিটিশিয়ান এবং রাজনৈতিক গবেষক তথা ইতিহাসের জীবন্ত সাক্ষী হিসেবে ওনার প্রতি ইটনা মিঠামইন অষ্টগ্রাম তথা হাওরবাসীর মানুষের পক্ষ থেকে অভিবাদন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। তেমনিভাবে সাবেক রাষ্ট্রপতি জনাব অ্যাডভোকেট আব্দুল হামিদ, ওনার সেই বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে ইটনা মিঠামইন অষ্টগ্রামের মানুষের জন্য যতটুকু পেরেছেন করেছেন, তাতে আমরা কৃতজ্ঞ। তার এই বর্ণাঢ্য রাজনৈতিক কেরিয়ার এবং কর্মের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। পাশাপাশি ডিবি প্রধান হারুনুর রশিদ, ওনাকে নিয়ে অনেক কথাই আছে, অনেক গল্পই আছে, অনেক সমালোচনা রয়েছে, অনেককে অনেক কটাক্ষ কথা বলতে আমরা লক্ষ্য করি শুনে আসছি।
আজকে এই যে তিনজন ব্যক্তির সম্পর্কে কথা বলার যে কারণে কথা বলতে চাচ্ছি সেটি হলো, সর্বোপরি এই তিনজন ব্যক্তি ইতনা মিঠামইন অষ্টগ্রাম তথা হাওরের মুখকে নানাভাবেই তারা উজ্জ্বল করেছে, বিকশিত করেছে এবং তারা তাদের বর্ণাঢ্য কেরিয়ারে হাওরবাসীর প্রতি বিভিন্নভাবে ভূমিকা রেখে আসছে। তাই কৃতজ্ঞতা চিত্তে এবং হাওর ইতনা মিঠামইন অষ্টগ্রামের একজন সন্তান হিসেবে, এই জনপদের তথা হাওরের মানুষ হিসেবে, যার পুনরায় মনে হয়েছে আজকে কিছু কথা বলা উচিত। আর কথাটি এই জন্যই বলতে চাচ্ছি, ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান একটি রাজনৈতিক দল সমর্থক হিসেবে উনি ওনার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছিলেন। উনি ওনার রাজনৈতিক দল থেকে ইতিমধ্যে সাময়িকভাবে বহিষ্কার হয়েছে। কেন হয়েছে, কোন কারণে হয়েছে, এটি যতটা না আলোচনার বিষয়। যেহেতু উনি একটি রাজনৈতিক দল সমর্থক, বিধায়ী রাজনৈতিক দলের পক্ষ থেকে ওনাকে বহিষ্কার করা হয়েছে। এই নিয়ে আমার ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য নেই এবং ব্যক্তিগতভাবে অ্যাডভোকেট ফজলুর রহমানের রাজনৈতিক দল সমর্থক হিসাবে আমি কোনো সমর্থক কর্মীও নই, ব্যক্তিগতভাবে অ্যাডভোকেট ফজলুর রহমানের কোনো শুভাকাঙ্ক্ষী বা প্রীতিভাজনও নই। তেমনিভাবে আমি আমার ব্যক্তিগত রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে আমি আমার মতো করে পথ চলছি। তো দীর্ঘদিন যাবৎ যে বিষয়টি লক্ষ্য করে আসছিলাম, জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান অকুতোভয় একজন সৈনিকের ন্যায় স্বাধীনতার ইতিহাসের একজন জলজন্ত সাক্ষী হিসেবে দেশের এই ক্লান্তিকালে তথা রাজনৈতিক এই চরম দুঃসময়ে এসে 18 কোটি জনপদের এই বাংলাদেশে দৃঢ় চিত্তে উনি ওনার অবস্থান থেকে ইতিহাসের সেই সত্য বাক্য চয়নগুলি উনি করে আসছিলেন। যার জন্য এই কথাগুলি বলছি, ইতিমধ্যে আমরা লক্ষ্য করে আসছি বিভিন্ন সমালোচক, বিভিন্ন নিন্দুকেরা বিষোদগার করে অকথ্য কটু ভাষায় জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে কটাক্ষ করে আসছিলেন। আজকে হঠাৎ করে ফেসবুকের একটি নিউজের মাধ্যমে লক্ষ্য করলাম, বিষয়টি সত্য বা মিথ্যা, অথেন্টিক কোনো তথ্য আমার কাছে নেই, অতঃপর ধারণা করে নিচ্ছি সত্য হোক বা মিথ্যা হোক, যাই হোক না কেন, যে অ্যাডভোকেট ফজলুর রহমানকে বিএনপি থেকে চিরতরে অর্থাৎ আজীবনের জন্য বহিষ্কার করেছে। এটা বিএনপির একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দলের সিদ্ধান্ত তার নিজস্ব ব্যাপার, এই নিয়েও কোনো মন্তব্য নেই। কিন্তু যে বিষয়টি বলতে চাই, দোষে গুণে মানুষ, কিন্তু ইতনা মিঠামইন অষ্টগ্রাম তথা হাওরবাসীর জন্যে জনাব অ্যাডভোকেট আব্দুল হামিদ মহামান্য রাষ্ট্রপতি দীর্ঘদিন মেম্বার অব পার্লামেন্ট থেকে বাংলাদেশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার, স্পিকার, বিরোধী দলীয় উপনেতা, সর্বোপরি উনি মহামান্য রাষ্ট্রপতি থেকে বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের পরিসমাপ্তি শেষে উনি ওনার ইতনা মিঠামইন অষ্টগ্রামের মানুষের জন্য যতটুকু পেরেছেন কর্মকাণ্ড রেখে যাওয়ার চেষ্টা করেছেন। আমরা সেই তার বর্ণাঢ্য রাজনৈতিক কর্মকাণ্ডের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি এবং ইতনা মিঠামইন অষ্টগ্রামের মানুষের অর্থাৎ হাওরবাসী হিসেবে আমরা তার সেই বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের প্রতি সম্মান প্রদর্শন করি। তেমনিভাবে জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান ইতনা মিঠামইন তথা হাওরের একজন সন্তান হিসেবে সারা বাংলাদেশে তথা বহির্বিশ্বে দেশের এই রাজনৈতিক দুঃসময়ে এসে যেভাবে ইতিহাসের জলজ্যান্ত সাক্ষী হিসেবে নিজের অবস্থানকে সুদৃঢ় করেছে, মাথা উঁচু করে দাঁড়িয়েছে, এমন তো অবস্থায় ওনার দল অথবা সারা দেশের মানুষ যেভাবেই ভাবুক, ওনাকে নিয়ে যেভাবেই মূল্যায়ন করুক, এটা যার যার বিষয়। তো ওনার এই দুঃসময়ে ক্লান্তিকালে আমার কাছে মনে হয়েছে ইতনা মিঠামইন অষ্টগ্রাম তথা হাওরের মানুষ হিসেবে ওনার এই দুঃসময়ে ইতনা মিঠামইন অষ্টগ্রামের মানুষকে পাশে থেকে ঐক্যবদ্ধভাবে ফজলুর রহমানের ক্লান্তিকালে পাশে এসে দাঁড়ানো উচিত। যার পুনরায় মনে হয়েছে আমি এই ভাটি অঞ্চলেরই সন্তান তথা ইতনা মিঠামইনের সন্তান হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে, একজন আইনজীবী হিসেবে, এই জনপদের একজন মানুষ হিসেবে, দলমত যার যার, ইতনা মিঠামইন অষ্টগ্রাম সবার, এমনকি শত বৎসরের ইতিহাসে যে তিনজন ব্যক্তিকে দৃশ্যত ইতনা মিঠামইন অষ্টগ্রামের মানুষে অকুতোভয় সৈনিক হিসেবে পাশে পাওয়া গিয়েছে, তাদের নাম শ্রদ্ধার সাথে নিয়ে আসছি এই কারণেই, জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান, মহামান্য রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ, ডিআইজি তথা ডিবি প্রধান হারুনুর রশিদ। এই প্রত্যেকটা ব্যক্তির কর্মকাণ্ডে আমরা বিগত সময়ে বিভিন্নভাবে লক্ষ্য করেছি। হয়তো ব্যক্তিগতভাবে অনেকেই ওনাদের দ্বারা ওনাদের উপকারভোগী নাও হইতে পারেন। সর্বোপরি ইতনা মিঠামইন অষ্টগ্রাম তথা হাওরের মানুষই তিনটি ব্যক্তির দ্বারাই বিভিন্নভাবে সম্মানিত হয়েছেন, উপকারভোগী হয়েছেন। এমনকি সারা বাংলাদেশ ব্যাপী ইতনা মিঠামইন অষ্টগ্রামের ঐতিহ্য এবং ইতনা মিঠামইন অষ্টগ্রাম জনপদের মানুষের বার্তাটি পৌঁছিয়ে দিতে সক্ষম হয়েছে। ব্যক্তিগতভাবে আবারও বলে রাখছি, আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের রাজনৈতিক সমর্থকও নই, ওনার প্রতি বিশেষ কোনো প্রীতিও আমার নেই, অতীতেও ছিল না, ভবিষ্যতেও হবে কিনা হওয়ার সম্ভাবনা নেই। অনেকে হয়তো বলবেন বিশেষ কোনো সুবিধা, বিশেষ কোনো প্রীতি থেকে আমি আমার এই কথাগুলি বলতে আসছি। নো, আপনারা যারা আমাকে চিনেন, যারা আমাকে জানেন, আমি কোনো বিনিময়ে কারোর সাথে সম্পর্ক মেনটেন করি না। আমি আমার বিবেকের দয়া যাই আসে, যাই আমার বিবেক সায় দেয় আমি তাই বলি, তাই করি, তাই চিন্তা করি, তাই দেখি। তেমনিভাবে জনাব অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেবের প্রতি বিশেষ কোনো প্রীতি বা বিশেষ কোনো বিরাগ বাজনতা আমার নেই। পাশাপাশি জনাব হারুনুর রশিদের প্রতি বিশেষ কোনো প্রীতি বা বিশেষ কোনো বিরাগ বাজনতা আমার নেই। এই কথাগুলি এই জন্যই বলছি, আমি আমার অবস্থান থেকে হাওরের সন্তান হিসেবে, ইতনা মিঠামইন অর্থাৎ হাওরবাসী হিসেবে আমরা মনে করি, দূর সময়ে আজকের রাজনীতির এই ক্লান্তিকালে চরম সংকটময় মুহূর্তের ভিতর দিয়ে দেশ যখন অতিবাহিত হচ্ছে, হাওরের সন্তান হিসেবে যে মানুষগুলি তাদের জীবনের যৌবনের সমস্ত অবস্থান দিয়ে হাওরের মানুষের পাশে দাঁড়ানোর আপ্রাণ চেষ্টা করেছে, সেই মানুষগুলির প্রতি বিবেকের দায় কৃতজ্ঞতার বোধ থেকে বলতে চাই, আজকে সারা বাংলাদেশব্যাপী কতিপয় ব্যক্তিরা অকাট্য কুকাট্য ভাষায় কটাক্ষ করে জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান সম্পর্কে নানা ধরনের বাক্য চয়ন করে আসছে। সর্বোপরি সমস্ত রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে থেকে ইতনা মিঠামইন হাওরের একজন মানুষ হিসেবে জনাব অ্যাডভোকেট ফজলুর রহমানের এই ক্লান্তিকালে ইতনা মিঠামইন অষ্টগ্রামের সমস্ত শ্রেণী পেশার মানুষ সমস্ত রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে এই দুঃসময়ে ফজলুর রহমানের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে আহ্বান করছি। কে কোনো রাজনৈতিক দল করেন, মত করেন, একান্ত তার যার যার নিজস্ব ব্যাপার, কিন্তু ফজলুর রহমান সমস্ত রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে এই হাওর জনপদেরই একজন গর্বের অহংকার, ইতিহাসের জলজন্ত সাক্ষী। হয়তো আগামী শত হাজার বৎসরও অ্যাডভোকেট ফজলুর রহমানদের মতন একজন ঐতিহাসিক, ইতিহাসের এমন একজন জলজন্ত বৈপ্লবিক রাজনৈতিক ব্যক্তিত্ব কি পাওয়া যায় কিনা সন্দেহ রয়েছে। তাই আমি আমার বিবেকের দায় থেকে মনে করছি, ওনাকে ওনার রাজনৈতিক দল থেকে বহিষ্কার করলো কি করলো না, এটা ওনার রাজনৈতিক দলমতের ব্যাপার। ব্যক্তিগতভাবে ফজলুর রহমান কি করলো কি করলো না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তো বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান, ইতিহাসের জলজন্ত সাক্ষী অ্যাডভোকেট ফজলুর রহমানকে পদদলিত হইতে হাওরবাসী হিসেবে সেটা আমরা মেনে নিতে পারি না। তাই বলছি, সারা বাংলাদেশের তথা 18 কোটি মানুষ কিভাবে মূল্যায়ন করলো, এটা 18 কোটি মানুষের মূল্যায়নের উপর, বিবেকের উপর আমরা ছেড়ে দিলাম। কিন্তু ইতনা মিঠামইনের অষ্টগ্রামের মানুষ হিসেবে ফজলুর রহমানের এই দুঃসময়ে ক্লান্তিকালে তার পাশে দাঁড়িয়ে আমরা আমাদের কৃতজ্ঞতা বোধের জায়গাটি পরিষ্কার করা উচিত বলে মনে করি। প্রিয় হাওরবাসী, ইতনা মিঠামইন অষ্টগ্রাম জনপদের সকল শ্রেণী পেশার মানুষ তথা 5 লক্ষাধিক জনপদের মানুষের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাবো, একজন ফজলুর রহমান কিন্তু প্রতিদিন আসে না, প্রতিদিন জন্ম নেয় না। যদি 78 বয়সের বয়স্ক বয়োজ্যেষ্ঠ সিনিয়র পলিটিশিয়ান এবং বিজ্ঞ আইনজীবী, স্বাধীনতা যুদ্ধের অন্যতম বীর সেনানী, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের প্রতি আমাদের সেই শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা বোধ রয়েছে। বিদায় দেশের 18 কোটি মানুষের কাছে আমরা এই বার্তা দিতে চাই, দুঃসময়ে অ্যাডভোকেট ফজলুর রহমানের পাশে ইতনা মিঠামইন অষ্টগ্রামের 5 লক্ষাধিক মানুষ আছে, থাকবে এবং ওনার সুখে দুঃখে পাশে থেকে আমরা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের সেই স্বাধিকার চেতনার চেতনাকে সম্মান এবং মূল্যায়ন মর্যাদা দিতে চাই। প্রিয় বন্ধুরা, বলতেছিলাম এতক্ষণ অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের কথা। ইতনা মিঠামইন অষ্টগ্রামের আরেক সিংহ পুরুষ, বাংলার রাজনীতির ইতিহাসের এক জলজন্ত ইতিহাস, পক্ষ বিপক্ষ যে যেখানেই থাকেন, যে যেভাবে চিন্তা করেন, মূল্যায়ন করেন, সর্বোপরি সর্বশ্রদ্ধেয় জনাব অ্যাডভোকেট আব্দুল হামিদ মহামান্য রাষ্ট্রপতি, উনি ওনার বর্ণাঢ্য রাজনৈতিক কেরিয়ার এবং জীবনে ইতনা মিঠামইন অষ্টগ্রামের মানুষের জন্য যতটুকুই করেছেন, আমরা তার প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। যে যে রাজনৈতিক দল মতই করি না কেন, সর্বোপরি অ্যাডভোকেট ফজলুর রহমান, অ্যাডভোকেট আব্দুল হামিদ এবং হারুনুর রশিদ, এই তিনজন ব্যক্তি আমি আমার 50 বৎসরের জীবনে তথা 35 বৎসরের ঊর্ধ্বকালের রাজনৈতিক জীবনে ইতনা মিঠামইন অষ্টগ্রামের মানুষের জন্য ভাবনার দৃষ্টি থেকে ইতনা মিঠামইন অষ্টগ্রামের মানুষের সুখে দুঃখে দাঁড়িয়েছি। আমি এই তিনটি চরিত্রকে আমার কাছে মনে হয়েছে বারংবার ঘুরে ফিরে তাদেরকে পাওয়া যাচ্ছে।
এবং তারা তাদের অবস্থান থেকে বারংবার ইতনা মিঠামইন অষ্টগ্রামের মানুষের পাশে দাঁড়িয়ে, সুখে দুঃখে দাঁড়িয়ে চেষ্টা করেছে ইতনা মিঠামইন অষ্টগ্রামের মানুষের ভাগ্য উন্নয়নে তথা সুখে দুঃখে পাশে থাকতে। বিধায় বিবেকের দায়ে এই জনপদের একজন মানুষ হিসেবে সমস্ত রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে থেকে আবারও বলছি, ব্যক্তিগতভাবে আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের রাজনৈতিক দল সমর্থকও নই, এমনকি ওনার সাথে ব্যক্তিগত কোনো প্রীতি বা সৌজন্যতাও আমার নেই। তেমনিভাবে জনাব অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেবের সাথে আমার কোনো প্রীতিও নেই, কোনো বৈরিতাও নেই। পাশাপাশি পুলিশের সাবেক ডিআইজি জনাব হারুনুর রশিদ সাহেবের সাথে আমার কোনো প্রীতিও নেই, কোনো বৈরিতাও নেই। এই জন্যই বলছি এই কথাগুলি। এই তিনজন মানুষকে আমি আমার ব্যক্তিগত রাজনৈতিক পথ চলাই, সামাজিক কর্মকাণ্ড সর্বক্ষেত্রে অবলোকন করে আসছিলাম। ইতনা মিঠামইন অষ্টগ্রামের শত শত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানোর গল্প শুনে আসছিলাম। আরেকটু কথা বলে রাখি, আমি আমার 50 বৎসরের জীবনে 35 বৎসর ঊর্ধ্বকালের রাজনৈতিক একজন কর্মী হিসেবে ব্যক্তিগতভাবে ব্যক্তি অ্যাডভোকেট ফজলুর রহমান, অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, জনাব হারুনুর রশিদ সাহেব দ্বারা কোনো ধরনের উপকার ভোগীও নই, কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হইনি এবং কোনোদিন তাদের কাছে গিয়ে ধর্ণাও দেইনি এবং আমৃত্যু দেব না। অতঃপর ইতনা মিঠামইন অষ্টগ্রামের তিনটি চরিত্র, তিনটি ইতিহাস, তিনটি অবস্থান, যথা জনাব অ্যাডভোকেট আব্দুল হামিদ মহামান্য সাবেক রাষ্ট্রপতি, বীর মুক্তিযোদ্ধা এবং ইতিহাসের জলজ্যান্ত সাক্ষী, জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান, পুলিশের সাবেক ডিআইজি জনাব হারুনুর রশিদ। সারা দেশের মানুষ যে যেভাবেই বলুক, যেভাবেই মূল্যায়ন করুক, ইতনা মিঠামইন অষ্টগ্রামের মানুষ তাদের প্রতি কৃতজ্ঞতা বোধ থেকেই তাদের পাশে থাকা উচিত। এবং নিজের দেশের সেই সমস্ত ব্যক্তিত্বদেরকে সম্মান করা উচিত। প্রিয় হাওরবাসী, ভালো থাকুন, সুস্থ থাকুন।